যারা আগে রেপ্লিকেশন ভিডিওটা দেখোনি তারা রেপ্লিকেশন ভিডিওটা দেখে আসতে পারো। আজকে দেখব transcription. ট্রান্সক্রিপশনে কি হয়? ট্রান্সক্রিপশনে DNA থেকে আরএনএ তৈরি হয়। DNA থেকে আরএনএ তৈরির পদ্ধতিকে বলা হয় transcription. Transcription কীভাবে হয় সেটা আমরা জানবো। আগে জেনে নেই এর ধাপ কয়টা। এক নাম্বার ধাপ হলো ইনিশিয়েশন, দুই ইলংগেশন অ্যান্ড তিন টার্মিনেশন। এই তিনটা ধাপ। তো প্রথমে আমরা ইনিশিয়েশনটা জানি। ট্রান্সক্রিপশনটা খুব সহজ। এইটাতে প্রথমেই ইনিশিয়েশন ধাপে যে RNA polymerase এনজাইমটা আছে এইটা যায় DNA এর সাথে যুক্ত হয়। মনে করো এটা একটা DNA, প্রথমেই যায় RNA পলিমারেজটা এর সাথে যুক্ত হলো। এটা মনে করো RNA polymerase. এই যুক্ত হওয়ার পর এ প্রথমে এই RNA পলিমারেজটা কোথায় যুক্ত হয়? যে জায়গায় এই যে এই নিউক্লিওটাইডগুলো আছে না, এটা এখানে তো নিউক্লিওটাইডগুলো দিয়ে হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত আছে নিউক্লিওটাইডগুলো। যেখানে নিউক্লিওটাইড দেখবে একের পর এক টি এ টি এ এরকমভাবে আছে, এটাকে বলা হয় টাটা বক্স। এই টাটা বক্স যেখানে থাকবে সেইখানে যায় RNA পলিমারেজটা যুক্ত হয়। RNA polymerase যুক্ত হওয়ার পরে প্রথম যে কাজটা করে, এই স্ট্র্যান্ডটাকে সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত করে, অর্থাৎ মাঝের হাইড্রোজেন বন্ধনগুলোকে ভেঙে দেয়, যেটা রেপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দেখছিলাম হেলিকেজ এনজাইমটা এই কাজটা করে। তো এখানে RNA পলিমারেজই এই কাজটা করে। এই যে ভেঙে দিল, ভেঙে দেওয়া মাত্রই আমাদের যে ইনিশিয়েশন ধাপটা ছিল এই ইনিশিয়েশন ধাপটা শেষ। এরপর ইলংগেশন ধাপ। ইলংগেশন ধাপে কি হবে? RNA polymerase এনজাইম তো স্ট্র্যান্ডগুলোকে সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত করছে। এর মধ্যে একটাকে টেমপ্লেট হিসেবে ইউজ করব, আরেকটাকে টেমপ্লেট হিসেবে ইউজ করব না। এখন দেখো যেইটাকে টেমপ্লেট হিসেবে ইউজ করব এইটার সাথে যে নিউক্লিওটাইডগুলো যুক্ত হবে সেই নিউক্লিওটাইডগুলো তো এই টেমপ্লেট স্ট্র্যান্ডের অ্যান্টিকোডনগুলো যুক্ত হবে। তাহলে অ্যান্টিকোডন যদি যুক্ত হয় তাহলে নতুন যেটা তৈরি হবে এটার কোড হবে পুরোপুরি এটার মতো। জাস্ট ডিএনএর ক্ষেত্রে যেখানে থাইমিন, ডিএনএর ক্ষেত্রে যেখানে থাইমিন থাকে কোডিং স্ট্র্যান্ডে, সেখানে এখানে ইউরাসিল যুক্ত হবে। অর্থাৎ আগে এ এর সাথে টি যুক্ত হতো, এখন এ এর সাথে ইউরাসিল যুক্ত হবে। এটুকুই শুধুমাত্র পরিবর্তন হবে।
এখন দেখো, যেহেতু নতুন তৈরি আরএনএটা বা এমআরএনএটা হুবহু এইটার মতো, তাহলে এটাকে বলবো আমরা কোডিং স্ট্র্যান্ড আর এটাকে বলা হবে নন কোডিং স্ট্র্যান্ড। বাট এখানে টেমপ্লেট হিসেবে ইউজ করব এইটাকে। দেখো, টেমপ্লেট হিসেবে যখন ইউজ করব, এইটা যদি 3 প্রাইম প্রান্ত হয়, এটা 5 প্রাইম প্রান্ত হবে। এই 3 প্রাইম প্রান্তের দিকে প্রথমে একের পর এক নিউক্লিওটাইড যুক্ত হতে হতে সামনের দিকে আগাবে। তাহলে 3 প্রাইম প্রান্তে যে নিউক্লিওটাইডগুলো যুক্ত হবে, যুক্ত হয়ে সামনের দিকে আগাবে, তাহলে নতুন তৈরি mRNA এর অবশ্যই এই প্রান্তটা হবে 5 প্রাইম প্রান্ত এবং সামনের দিকে যে আগাচ্ছে সেই প্রান্তটা হবে 3 প্রাইম প্রান্ত। এইভাবে আগাতে আগাতে RNA polymerase এনজাইমটাও সামনের দিকে আগাতে থাকবে। এই আরএনএ যে তৈরি হচ্ছে, ইলংগেশন ধাপটা হচ্ছে, এইটা হবে কোথায় থেকে কোথায়? প্রথমে যেখানে টাটা বক্সটা ছিল সেই জায়গাকে বলা হয় প্রোমোটার, আর আরএনএর অন্য প্রান্তে থাকে টার্মিনেটর সিকোয়েন্স। এই প্রোমোটার থেকে টার্মিনেটর পর্যন্ত transcription ধাপটা চলতে থাকবে। তাহলে নতুন তৈরি এমআরএনএটার এক প্রান্ত থাকলো 5 প্রাইম প্রান্ত, অপর প্রান্ত হলো 3 প্রাইম প্রান্ত। আরএনএ পলিমারেজটা সামনের দিকে আগাতে থাকলো এবং নিউক্লিওটাইডগুলো যুক্ত করতে থাকলো, এবং যুক্ত করতে করতে যখন টার্মিনেটর সিকোয়েন্সে পৌঁছাবে তখন আরএনএ পলিমারেজটা এখান থেকে ছেড়ে দিবে এবং ডিএনএটা যে সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত হয়েছিল সেটা আবার পুনরায় যুক্ত হয়ে ডাবল স্ট্র্যান্ডে পরিণত হবে, আর যে নতুন এমআরএনএটা তৈরি হলো এমআরএনএটা সেখান থেকে সরে আসবে। ধরো এইটা mRNA, এই mRNA এর একটা আছে 5 প্রাইম প্রান্ত, একটা হলো 3 প্রাইম প্রান্ত। এই 5 প্রাইম প্রান্তে কি হবে, এই এমআরএনএটা এইভাবে থাকতে পারে না। এইটার 5 প্রাইম প্রান্তে এবং 3 প্রাইম প্রান্তে এক্সট্রা কিছু যুক্ত করা হয়। এই 3 প্রাইম প্রান্তে মোটামুটি 50 থেকে 100টা, 50 থেকে 150টা অ্যাডেনিন যুক্ত করা হয়, 50 থেকে 150টা অ্যাডেনিন যুক্ত করা হয়, এটাকে বলা হয় টেইলিং। আর 5 প্রাইম প্রান্তে মোটামুটি 7টা গুয়ানিন যুক্ত করা হয়, এটাকে বলা হয় ক্যাপিং। এরপর দেখো এই ধাপটা চলে গেল। এরপর mRNA যেটা আছে, এই mRNA সম্পূর্ণটা কোডিং অঞ্চল থাকে না, এর মধ্যে থাকে কিছু এক্সন, কিছু থাকে ইন্ট্রনস। এক্সনস অঞ্চলটা অ্যামিনো অ্যাসিড কোড করে, বাট ইন্ট্রনস অঞ্চলটা অ্যামিনো অ্যাসিড কোড করে না। এই এক্সন আর ইন্ট্রন mRNA এর মাঝামাঝি থাকে। যদি এটুকু ধরি এক্সন, তারপরে কিছু অংশ থাকবে ইন্ট্রনস।
আবার কিছু অংশ থাকবে এক্সনস, তারপরে ইন্ট্রনস, এইভাবে চলতে থাকবে। কিন্তু আমাদের যে mRNAটা তৈরি হচ্ছে, এই mRNA তো নন কোডিং অঞ্চল থাকা যাবে না, তাহলে অবশ্যই ইন্ট্রনস অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই ইন্ট্রনস অংশগুলোকে কেটে বাদ দেওয়ার কাজ করে স্প্লাইসিওসোম। যে পদ্ধতিতে এই কাজটা করে তাকে বলা হয় স্প্লাইসিং। এই স্প্লাইসিং পদ্ধতিতে ইন্ট্রনসগুলোকে কেটে সবগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে mRNA এর 3' প্রান্তে টেইলিং করা হলো এডেনিন দিয়ে পলিঅ্যাডেনিনের মাধ্যমে, আর 5' প্রান্তে ক্যাপিং করা হলো 7টা গুয়ানিন দিয়ে। এখন দেখো, নিউলি মেড যে mRNAটা তৈরি হলো, এই mRNA এখন নিউক্লিয়ার যে ছিদ্রগুলো আছে সেটার মাধ্যমে বের হয়ে সাইটোপ্লাজমে চলে যাবে। এই ভিডিওটা দেখে নেই, ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।
Make proteins are contained in our DNA. DNA contains genes. A gene is a continuous string of nucleotides containing a region that codes for an RNA molecule. This region begins with a promoter and ends in a terminator. Genes also contain regulatory sequences that can be found near the promoter or at a more distant location. Motor region of the gene functions as a recognition site for RNA polymerase to bind. This is where the majority of gene expression is controlled, by either permitting or blocking access to this site by the RNA polymerase. Binding causes the DNA double helix to unwind and open. Then during elongation, the RNA polymerase slides along the template DNA strand. As the complementary bases pair up, the RNA polymerase links nucleotides to the 3' end of the growing RNA molecule. Once the RNA polymerase reaches the terminator portion of the gene, the messenger RNA transcript is complete, and the RNA polymerase, the DNA strand, and the messenger RNA transcript dissociate from each other. The strand of messenger RNA that is made during transcription includes regions called exons that code for a protein, and non-coding sections called introns. In order for the messenger RNA to be used in translation, the non-coding introns need to be removed, and modifications such as a 5' cap and a 3' poly-A tail are added. This process is called intron splicing and is performed by a complex made up of proteins and RNA called a spliceosome.
This complex removes the intron segments and joins the adjacent exons to produce a mature messenger RNA strand that can leave the nucleus through a nuclear pore and enter the cytoplasm to begin translation. How is the information in the mature messenger RNA strand translated into a protein? The nitrogenous bases are grouped into three letter codes called codons. The genetic code includes 64 codons. Most codons code for specific amino acids. There are four special codons, one that codes for start and three that code for stop. Translation begins with the messenger.